আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আজকে হচ্ছে একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা হচ্ছে মসুরের ডাল দিয়ে আর হচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি করব। তো এখানে আমি মসুরের ডাল ধুয়ে নিয়েছি, আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর একটা টমেটো কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এই যে আলুগুলো আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে আমি কিভাবে মসুরের ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি বানাই। এই রেসিপিটা থাকলে আপনারা মাছ মাংস রেখে এটা দিয়ে ভাত খেতে পারবেন। এক নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। অনেক মজার একটা রেসিপি। আর আমি হচ্ছে এই রেসিপিটা একবারে হাতে মেখে করব। যেভাবে মাংস রান্না করা হয় হাতে মেখে, সেইভাবেই আমি হাতে মেখে আলু দিয়ে আর মসুরের ডাল দিয়ে একটা চচ্চড়ি করতেছি। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। তো এখানে আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি মশলা দেব। তো মশলা বেশি দেব না, হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার, এই তিনটা মশলা দেব। তো এখানে হলুদের পাউডার আমি আধা চামচ দিয়ে দিয়েছি, আর দিয়েছি ধনিয়া পাউডার আধা চামচ থেকে আরও একটু কম দিয়েছি ধনিয়া পাউডার, আর মরিচের পাউডার এক চিমটি দিয়েছি। ডাল রান্না করতে মরিচের পাউডার দিলে আমার কাছে ভালো লাগে না, তারপরেও দিয়েছি, কারণ হচ্ছে এই ডালটাতে আমি আলু দিয়েছি, তাই একটু করে দিলাম মরিচের পাউডার। দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়েই করতেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে মেখে নেব। একদম ভালো করে সব কিছু হাত দিয়ে মিক্স করতে হবে। আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন, আমার কাছে মনে হচ্ছে হাত দিয়ে করলে ভালো হবে, তাই আমি হাত দিয়ে করতেছি। আমি এখন একটু পানি দিয়ে দিয়েছি হাতটা ধুয়ে। তো দিয়ে এখন আমি চুলার উপরে রেখে দিয়ে দিয়েছি চুলা জ্বালিয়ে। তো 2 মিনিট পর ঢাকনা সরিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর নেড়ে ছেড়ে তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দেব, কারণ হচ্ছে ডাল সিদ্ধ হতে তো পানি লাগবেই, না হলে ডাল সিদ্ধ হবে না। তাই আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে এই পরিমাণে আমার পুরোপুরি ডালটাই সিদ্ধ হয়ে যাবে, সেই পরিমাণ মেপেই পানি দিয়ে দিয়েছি।
এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে চেক করতেছি যে ডালটা কীরকম হচ্ছে কি না। তো এই যে আপনারা দেখতে পারতেছেন 50% সিদ্ধ হয়ে গেছে ডাল, আর পানিও একটু শুকিয়ে উঠেছে। তো আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এইদিকে আমি পানি গরমও বসিয়ে দিয়েছি, কারণ ডালে আমি একটু গরম পানি লাস্টে যখন সিদ্ধ হয়ে যাবে তখন গরম পানি অ্যাড করব। তো এই যে দেখতে পারতেছেন আপনারা, ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলু ডাল সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে একটু গরম পানি অ্যাড করব। আমি আমার পরিমাণ মতো গরম পানি অ্যাড করতেছি ডালের আর কি ঝোলটা। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। যদি ডাল আপনারা একটু গাঢ় খেতে চান তাহলে কম পানি দেবেন, আর যদি পাতলা খেতে চান তাহলে পানি আর একটু বেশি দেবেন। আমি এখানে এই পানিটাই রাখবো, আর পানি ব্যবহার করব না। তো পানি দিয়ে আরও 1 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তো 1 মিনিট পর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। আপনাদের কাছে এই ডালের আলুর চচ্চড়ি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা কোনো না কোনো অংশে যদি একটু ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়তেই আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি ডালটা সার্ভ করে নিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন দেখতে কতটুকু লোভনীয় লাগতেছে, খেতেও অসাধারণ ছিল। আপনারা একবার হলে ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। মাছ মাংস রেখে এই ডাল দিয়েই শুধু খেতে পারবেন এক প্লেট ভাত। আর এই ডাল দিয়ে শুধু ভাত না, রুটির সাথেও অনেক মজা লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।